তো দারুণ বৃষ্টি, এই ওয়েদারে একদম ঘুমটা অসাধারণ।
3টা 10টায়, 3টা এত সময় আমার পর পর বুঝলি।
দারুণ এক বাটি জামবাটির এক বাটি।
একটু পরে তো রোদ্দুর পড়বে। আসো, আমি একটু বাথরুমে যাবো, তারপর চলো পড়বার।
বাথরুমে রেখে কত শুরু হয় কি বাথরুমে সব বোকা বানায়। হ্যাঁ,
কি বলছিস তুই?
মিথ্যাটা বলা,
কেউ মিথ্যা কথা বলেনি।
মিথ্যাটা বলছে,
বোকা বানায়, বোকা বানায় যে।
বোকা বানাইছে।
ঠাম্মির ট্রিটমেন্ট হবে। হ্যাঁ,
আমি করবো।
তুমি করবা?
হ্যাঁ
তুমি তো শিখেছো নাকি এখনো?
সবাই
হ্যাঁ, আমি বড় হয়েছি না,
হ্যাঁ, কোথায় বড় হয়েছো?
কোথাও বড় হয়েছে,
এটা তোমার থেকে বড় হয়েছি।
বুদ্ধি তো বড় হয় নাই।
এটা আমি তোমার থেকে বড় হয়েছি।
আমার থেকে বড় হয়েছো তুমি?
হ্যাঁ, এই যে বড় হয়েছি তোমার থেকে।
তাই আমার থেকেও বড় হয়ে গেছো?
হ্যাঁ, এই যে বড় হয়েছি,
ওরে বাবা, আমার থেকে বড় হয়ে গেছো।
এই যে বড় হয়েছি আমি।
গাছটা তো আমার থেকে বড় হয়ে গেছে। মানে হার্টবিট বেশি চলছে, এটা ডাক্তারবাবু বলেছে। তো আমাদের ইয়ে চেক করার
আমি করবো, আমি করবো।
আচ্ছা আঙুলে লাগাতে হবে, তুমি জানো?
হ্যাঁ
ও শিখলো কোথা থেকে? এই বের করে ফেললো তো, জানে না।
করো, তুমি উল্টো ভাবেই করতে পারো, কিন্তু সোজা ভাবে না।
করে দেয় নাকি? তোমার 98 হয়ে গেছে, 100-র উপরেও চলে যায় কোনো সময়।
ও, এটা তো কাগজ।
মানে হার্টবিটটা একটু বেশি, এটা ডাক্তারবাবু চেক করে বলেছে।
ও বাবা, একটু একটু খুলে দাও না কাগজটা, খোলো খোলো
দাঁড়াও দাঁড়াও
এই কাগজটা খুলে ভালো দেখা যায় না।
কাগজটা।
যা দিদি, নতুন জিনিস আমরা যত্ন করে রেখেছি।
খালি হাতা।
ও সুগারটা টেস্ট করে নিই।
আমার হাতে লাগিয়েছি। কি কিটা?
এগুলো আমাদের এই করোনার সময় সব এইসব জিনিসগুলো জানো না?
ও বাবা, এটা কি? আমি তো জানিও না। না, এটা তো আমি জানিও না। কি?
সামনে যে সুগার চেক করতে হবে।
ও সুপার।
হুম, দেখো,
ও এটা আমি তো এটা চালাইতেও জানি না।
হ্যাঁ জানো না?
না, চালাতে জানি।
অত টিপতে হবে না, অত টিপতে হবে না।
আজকে শিখে নাও, তারপরে প্রতিদিন।
ও ব্যাটারি দিয়ে চালাতে।
হুম,
আচ্ছা, 58। ও বাবা, এবার আমি দেবো।
দাও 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 দাও, এটা চেক করতে হবে তো।
এবার আর চেক করেছি।
আরে এরকম না বোকা, এটা রিয়াল চেক।
এখন
এবার এটা দেখো খুন বেরোবে, স্বামীর হাত থেকে খুন বেরিয়ে যাবে, দেখবা?
না না না, বলো না,
করবো না?
না। ও এটা দিয়ে এটা দেবো, এটা দেবে।
করলে হবে। হুম,
না না না, বলো না।
তুমি ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
কেন?
ওই দেখো ফোন বেরোচ্ছে, ফোন।
আরে করলে কেন? বললাম তো করবে না, কিন্তু কথা তো শুনলেই না। ফের দেখছি আবার দিয়ে দেবো, আবার দিয়ে দিলে হবে। দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো।
ওই
হ্যাঁ।
আম রয়েছে চারিদিকে ছড়ানো ছেটানো, সব নষ্ট হচ্ছে। তো নষ্টগুলো ফেলে দিই, নাহলে ঘরে গন্ধ হয়ে যাবে। আম আর কত খাবো, কত খাবো আম। আর বেশি খারাপ হয়ে গেলে না পোকা হয়ে যায়, ওটা আরো মুশকিল। যেখানেই হাত দেবো সেখানেই আম। আরে বাবারে, এত চেল্লায় না ছেলেটা। তো ভালো দেখে হিমসাগর আম কটা নিয়ে নিলাম, এইগুলো আজ আবার ব্রেকফাস্ট হবে। তবে মা কিন্তু খায় না, এটুকু তোমরা জেনে রাখো। শুধু মাকে বলো না যে মা এরকমভাবে আম খাচ্ছে, অমুকভাবে আম খাচ্ছে, আম মা একদম খাচ্ছে না।
কি দেখা?
কিষানুর রেস্টুরেন্টে কিষানুর খাবার রেডি, দদ আর বিস্কুট। আর আমাদের জন্য এই দুধ গরম করা হচ্ছে, কালকের দুধ এটা। কিষানু তোমার ব্রেকফাস্ট নিয়ে নাও, ব্রেকফাস্ট তোমার।
যাও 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 যাও, ওদিকে যাও।
Breakfast, breakfast,
সকালে কি করি আমরা?
breakfast,
Breakfast, breakfast,
breakfast,
breakfast.
Breakfast বলে।
black.
ঢং করে বলবো, সব কথা ঢং করতে হবে না। খাবো বসবে না তো কি হবে, এত খাওয়া যায় নাকি?
হুম হুম এত খাওয়া যায়।
তাই না বা?
তো ছোট মানুষ আজ এসে কাল এসে আম আম খাবে বললাম, আজ এসে খাইয়ে নিয়ে যা।
এত খাওয়া যায় কি? কে
তো ছোট মানুষ।
ও বাবা, কম হয়েছে, কম হয়েছে কিন্তু আবার বেশি দিয়ে দাও না, কম হয়েছে কিন্তু।
কি হয়েছে?
মাছ হয়েছে ইয়ার করারে।
ইয়েলো কালারের
হ্যাঁ, ওটা খুঁজছিল অনেকটা
ওই আমটা খাওয়ার জন্য ছোটার মতো নেই।
বুঝছার মতো, একটা দিয়ে দাও।
<laughs> আচ্ছা তাহলে একটা দিয়েই দাও। বাসন কটা মেজে রাখি সকালবেলায়, একটু পরে যা রোদ্দুর পড়বে, এগুলো আমাদের কাছে যাবে না।
ডেভেলপ কিছুই হয়নি, যা যেমন ছিল তার থেকে আরও বেশি বলছে ইয়ে হবে। পড়তে বসলে ওর অনেক কিছু পায়, এখন এক্সারসাইজ পেয়েছে, তো এক্সারসাইজ হচ্ছে, পড়তে বসেছে তো একটু হবে, এক্সারসাইজ করবে, একটু চুলকাবে, একটু খেলা হবে, খিদে পাবে।
কোনা কটা জাম পারবে
হ্যাঁ জাম পারবো, জাম পারবো।
জাম পরে দুপুর গেলে এখানে কি?
হ্যাঁ ভিডিওটা পাবলিশ করে নিন।
কি ব্যাপারটা?
পড়ার সময় অনেক কিছু পায় ওর। পা চেপে ধরতে হয়, তারপর উঠতে হয়। পা চেপে ধরবো? পা চেপে ধরলে ভালো উঠা যায়।
হ্যাঁ।
না ওঠো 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 এবার, ওঠো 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 ওঠো। কি রান্না করো? ঝিঙে, ঝিঙে এনেছি, ঝিঙে ভাজা আমার খুব ভালো লাগে, তো বললাম বেশি কিছু রান্না করার দরকার নেই। এই ডাল করেছে, ডাল উচ্ছের ডাল, মটরের ডাল দিয়ে, আর ঝিঙে ভাজা। ও আবার ইয়ে পাট শাকও রান্না করেছে। পাট শাক আর কি সেদিনকে এনেছিলাম, তা ছিল কিছুটা, তো সেটাই আবার করেছে। তো মাস যেহেতু শরীরটা ভালো নয়, তো সেই জন্য বলছি অত বেশি রান্না বান্না করার দরকার নেই। তো দেখো তোমরা বলো আমি এই বাহানা করি ওই বাহানা করি, এত রাঁধতে চাপ দিই, এত ই করি, কিছুই না, আমি শুধু ডাল আর এই ভাজাটাই করতে বলছি, ওটা আবার এক্সট্রা করেছে। তো ডিসাইড মাই করে।
ওটা আস্তে আস্তে হুম।
আজকের ডালটা ঠিক আছে না? কি কুকারে দাওনি নাকি এটা? তো যাই হোক, এরকম আস্ত আস্ত ডাল থাকলে ভালো লাগে খেতে আর কি, সেটাই বলছে। আগের দিন গলে গেছিলো। আর আমি একটা প্লাস্টিক নিয়ে যাই ইয়েতে জাম গাছে, কটা জাম পারি, সেদিনকে জাম পেরেছিলাম, তারপর অমিত একদিন পারলো, বেশ খেলাম কদিন। এবার আর কটা পেরে নিয়ে আসি, আজকে আবার খাওয়া যাবে এখানে। যার যাতে ট্যালেন্ট আছে তাকে তো সেটা দিতেই হবে না। বলেন। হুম ভালো তো না, এটা তো আবার বলছে। দেখো জাম কিন্তু কমে এসছে, এর আগের দিন দেখেছিলে যা জাম তার থেকে হাফ হয়ে গেছে। আসলে কতদিন থাকবে, যেগুলো ছিল সব আস্তে আস্তে করে শেষ হচ্ছে, একটা সিজন তো থাকে।
আ বাবা, তবে জাম ভীষণ টক হয়, বোঝা যায় না, এমন একটা টেস্ট, টকটা অতটা বোঝা যায় না, কিন্তু পরেক্ষণে যখন দাঁতে শক্ত কিছু পড়ে বা ভাত খাওয়ার সময় তখন টের পাওয়া যায় যে জাম খেয়েছিলাম বলে এই হচ্ছে। জামের গায়ে একটুও কালো থাকলে না সেটা কষটা লাগে, পুরো কালো হলে আর একটু নরম নরম, দারুণ দারুণ। তো এই যে এক প্লাস্টিক পেরে নিয়ে এসেছি, আরও পারতে পারতাম, প্লাস্টিক নিয়ে যায়নি তাই। এ বাবা, এই বাটিতে তো ধরবে না তো। আর একদম বাছাই করে পেরেছি, একটাও ডাল ভাঙিনি, মানে যেটা পাকা সেটাই ছিঁড়েছি। তো সে কারণে একদম সুন্দর সুন্দর পাকা পাকা দেখে ছিঁড়েছি। প্রথম বছর যখন এই গাছটায় জাম হয়েছিল না, ছোট্ট ছোট্ট একটা জাম হয়েছিল, আমার মনে হয়েছে যে কী জাম হলো, খুদে জাম, এ ভালো হবে না। তো আস্তে আস্তে পরের বছর একটু বড় হলো, তারপরের বছর দেখি এরকম মোটা মোটা, আরে সালা, আমি বললাম দারুণ, এক বাটি জাম, বাটির এক বাটি জাম। মা আমার জামের মাখা করে ফেললো, লঙ্কা লবণ আর এই কাসন দিয়ে। বাহ! আর কিছুটা ফ্রিজে রেখে দিয়েছে, তো ফ্রিজে রাখলে নরম হয় না, অনেকদিন খাবে, ভালো হয়েছে। বাহ! কিষাণু মিত্র খাবে নাকি? খাবে না বলো?
তা ভালো কেন
আমটা খাওয়া শিখেছে সব, একটু জাম খাওয়া শিখে।
দাদা রক্ত হয় জানিস জাম খেলে, তুমি একটা খেয়ে দেখ,
এটা খেয়ে তো দেখো কেমন লাগে।
খেয়ে দেখো না, খেয়ে দেখতে হয় সব কিছু।
পচা দেখো, পচা বাচ্চা একটা, পিছনটা ফেলাইছে আর বাছাই করে পারা, একটাও কষা না, সব একদম সুপার পাকা। বেলা বেজে গেল 1:30, তো পুজো দিতে দিতে 2টো 2:30 বেজে যায়। তো আজকে মঙ্গলবার, বজরংবলীর পুজো, তো লাড্ডু আনতে হবে, তো যাই নিয়ে আসি। এই ওই 2টো 2:30টার সময় যখন দোকানে যাই, দোকান যায় বন্ধ হয়, তখন আর লাড্ডু আনার জন্য কোথায় কোথায় ঘুরে ঘুরে বেড়াতে হয়। এই রোদের মধ্যে বেশি ঘোরাঘুরি ভালো লাগবে না, তো যাই দেখি দোকান এখনও খোলা আছে কি, তাহলে নিয়ে আসি, নাহলে আবার কোন পাড়ায় যেতে হবে তার ঠিক নেই, এই পাড়া ও পাড়া ঘুরে ঘুরে বেড়াতে হয়।
তো চলে এসেছি পুজো দেওয়ার জন্য, স্নান করে একদম রেডি। তো ঠাকুর পুজোটা দিয়ে নিই। আর আমাদের এই সিংহাসনটা অনেক পুরনো, ঠাকুমার আমলের আর কি, ঠাকুমার ছিল এই সিংহাসনটা, তো সেটা নিয়েই আর কি চলছে এখনও পর্যন্ত, বহু দিনের এটা। তো এই রং চং করে এই পেপার দিয়ে লাগিয়ে এইভাবে অনেকদিন চালিয়েছি। ঠাকুরের ইচ্ছায় আবার নতুন সিংহাসন এসে গেছে, তো ঠাকুরকে শিফট করে নেবো ওই আমাদের ঠাকুর ঘরে, নতুন ঠাকুর ঘরে, নতুন সিংহাসনে, এটাই আশা রয়েছে। তো পুজোটা দিয়ে নিই। আজকে মঙ্গলবার, বজরংবলীর পুজো, আমার পুজো দেওয়ার আজকে দিন। বাকি 6 দিন তো মাই দেয়, এই একটা দিন আমি বজরংবলীর পুজো দেওয়ার জন্য দায়িত্বটা নিয়েছি। প্রতিদিন সুন্দরভাবে, প্রতি সপ্তাহে সেটা সুন্দরভাবে করে নিই। তো চলো পুজোটা সারি। তো আজকে রান্না হয়েছে পাট শাক দেখালাম, আর ঝিঙে ভাজা, মটর ডাল দিয়ে উচ্ছের ডাল। একা একা বাইরে গেছে দেখছো? এই টিভি বন্ধ করেছিস?
উপরে উপরে
বাইরে
ওটা পুরো বাইরে সাহসটা মরলো না।
টিভি বন্ধ করেছো?
আর ফুল দিতে গেছিলাম, আর ফুল নিতে গেছিলাম, ফুল নিতে গেছিলাম
টিভি বন্ধ করেছো? কোথার থেকে ফুল নিয়ে এসছে, ফুল নিতে গেছিল।
বোমা বাড়ি থেকে।
কে বলেছে সেটা?
আরে ওদের আর তো ফুল নিতে ঘুরে আসছিলাম, তাই জন্য মনে করে নিয়ে আসলাম।
তো হ্যাঁ, এখন একটু সন্ধ্যেটা মা দিচ্ছে, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন একটু বেরোতে হয়, বাদকুল্লা যেতে হবে, কিছু কাজ রয়েছে। অনেকদিন হলো বাদকুল্লায় যাওয়া হয়, কিন্তু কাজ কয়েকটা রয়েছে যেটা মেটানো হচ্ছে না। সেটা হচ্ছে আমার গাড়ির ফোর হুইলারের ট্যাক্স শেষ হয়ে গেছে, তারপরে বাইকের ধোয়া চেক শেষ হয়ে গেছে, এগুলো সব করানো দরকার। তো একটার পর একটা সব। ও মায়ের শাখাটা রয়েছে ইয়েতে, মানে যে ইয়ে ইমিটেশনের যে শাখা বাঁধানো একটা ছিল, সেটার কালার মানে উঠে গেছিলো, তো সেটাকে আবার কালার করানোতে দেওয়া আছে, সেটা আনা হচ্ছে না। তো কয়েকটা কাজ রয়েছে, তো যাই বাদকুল্লার থেকে ঘুরে আসি, কাজগুলোও মিটিয়ে আসি। অনেকদিন ধরেই এগুলো কাজগুলো আটকে রয়েছে।
তাহলে তুমি ডায়াবেটিস খাবা না কিডনি খাবা না হার্টের খাবা?
না, এর জন্য কিন্তু কিডনির প্রবলেম হয়, কিডনির প্রবলেম হচ্ছে তার
ও এখানে বুঝলি তুই, এর জন্য কিডনি প্রবলেম হয়।
না না, আমি জানি,
তিনটা নষ্ট হয়, তিনটা। এত সময় আমার পর পর বুঝলি তুই কিডনি নষ্ট হয়।
না না, আমি জানি আগে। কিষাণুকে ঘুড়ি কিনে দেবো অনেক দিন ধরেই বলছিলাম, তো দোকান বাদকুল্লা, সারা বাদকুল্লা ঘুরে ঘুরে কোথাও ঘুড়ি পাইনি। তো ওকে এটা বলেই সান্ত্বনা দিয়ে রেখেছিলাম যে তোকে বানিয়ে দেবো। আসলে দেখো, আমি লাইফে কোনো দিন মনে পড়ে না যে ঘুড়ি কিনে আমি উড়িয়েছি। তো যতবার সিজনে যতবার এই ঘুড়ি উড়িয়েছি তো বানিয়েই উড়িয়েছি। তো সেই জন্য একটা এক্সপিরিয়েন্স আমার আছেই, আর ভরসা আছে যে হ্যাঁ আমি কিষাণুকেও বানিয়ে দিতে পারবো। তো সেই জন্য এই যে পেপার কিনে নিয়ে এসেছি, আঠা কিনে নিয়ে এসেছি, কিষাণুর জন্য ঘুড়ি বানাচ্ছি। আর এইভাবেই ঝাঁটার শলা দিয়ে আর আঠা দিয়ে এইভাবে বানাচ্ছি। আসলে টেপটা আমি এবার নতুন অ্যাড করেছি, আগে তো সেই কাগজ দিয়েই করতাম। তো টেপটা একটু হালকা আর ভালো হয়, আঠা থাকে খুব ভালো। তো ঘুড়ির লেজও বানিয়ে দিচ্ছি, তাতে দেখতে ভালো লাগবে ঘুড়িটাকে। আর কিষাণু তো খুব মজা করছে, পড়াশুনো করতে বলেছি, পড়াশোনাটা শেষ করো তারপর তোমাকে ঘুড়ি বানিয়ে দেবো। তো ও মন দিয়ে পড়াশুনো করছে সেটা শুনে। যাক, আমার ঘুড়ি বানানোটাও কমপ্লিট হয়ে গেল। আর কিষাণুর হাতে হ্যান্ডওভার করতেই কিষাণু হয়ে গেছে দারুণ খুশি। তো এটাই তো চাই, আর কি, ছেলেকে খুশি করাটাই হচ্ছে বাবার কর্তব্য, তাই না? তো এই যে কিষাণুর কাইট রেডি, একটা লম্বা লেজ লাগিয়ে দিয়েছি, কিষাণু এবার কালকের থেকে ওড়াতে পারবে। তো কাইট সারা বাদকুল্লায় খুঁজে কোথাও পাইনি, তো বিশ্বকর্মা পুজোর ওই টাইমেই আর কি পাওয়া যায়। তো আমরা একটু অ্যাডভান্স চাইছি ওড়াতে, তো ছাদে আমরা ওড়াবো কালকে থেকে, তাই না?
না, রাত্রি।
রাত্রি ওড়ায় নাকি বোকা, জানে না। রাত্রিবেলায় কাইট কোথায় যাবে তুমি খুঁজে পাবা?
আরো তো আছে মানুষ।
তো এই হচ্ছে ঘুড়ি কিষাণুর, ইয়ে।
ঘুড়ি উড়বে, আকাশে উড়বে, বড় হবে।
হ্যাঁ, তো সন্ধেবেলায় একটু, সন্ধেবেলা বলছি, খাওয়া দাওয়ার পরে একটু দারুণ হাওয়া দিয়েছে, আর হাওয়া দিলেই পাকা আমগুলো পড়বে। হ্যাঁ, আয় তুমি বসো, আমি আসছি। তো আমগুলো একবার চেক করে আসি। এই অন্ধকারে আসবি না, এত হিমসাগর, এই দেখো, এই দেখো পড়েছে একটা। আর আছিস? হ্যাঁ আসছি, দাঁড়াও বাবা। তো বজরংবলির সামনে এই সুন্দর একটা লাইট লাগিয়ে দিয়েছি, আর রাত্রিবেলা এটা ভোরে জ্বালানো থাকে। ছেলেটা এখানেই দাঁড়িয়ে রয়েছে, দেখো। হ্যাঁ হ্যাঁ, হিমসাগর পেয়েছি কয়েকটা।
এত আম করে এই করবাটা কি নষ্টই হয়তো পারে। হ্যাঁ, আজকে ঘুমটা খুব ভালো হবে, তাই না বা? কি সুন্দর হাওয়া হচ্ছে বাইরে। তো এই হাওয়া তো ঠিক আছে, যদি বৃষ্টি হয়ে ঝড় হয়ে বসে তাহলে মুশকিল হয়ে যাবে। এই মারামারি করো না, মারামারি করো না। তো দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়ে গেল।
আমি একটা বাচ্চা।
তো তোমার কি শরীরটা এখন কি একটু ভালো লাগছে নাকি?
হ্যাঁ, একটু ভালো লাগতেছে এখন, একটু ভালো লাগছে।
হ্যাঁ, আজকে এখন বিকেলের দিকে? সারাদিন তো চুপচাপই ছিল, তো এখন বলছে একটু ভালো লাগছে।
আর নাতির সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এখন তো সেইটাই দেখছি, ওই জন্যই জিজ্ঞেস করলাম। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় একটু একটু ভালো হলে মনটা ভালো লাগে যে হ্যাঁ কাজ হচ্ছে। তো মা অসুস্থ থাকলেই মুশকিল। তো দুদিন ধরে আমাদের ওপরে রান্নাবান্না হচ্ছে না, তার কারণ এই গরমের জন্য আর পারা যাচ্ছে না, এখানে থাকতে পারা যাচ্ছে না। তো সেই জন্য এখন নিচেই শিফট হয়ে গেছি। রাত বেশ অনেকটাই হয়ে গেল, এবার ঘুমাতে হবে। তো এসে গেছি আমাদের মানে মজার জায়গায়। তো রাত্রিবেলায় দারুণ ঘুম হয় এই গরমের মধ্যেও। সারাদিন যেমনি ঘরের ভেতরে ঠান্ডা থাকে, বিকেলের পর হয়ে যায় গরম। আর টিনের তার উল্টো, টিনের চালে হচ্ছে গিয়ে সারাদিন থাকে প্রচণ্ড গরম, আর সন্ধ্যে হলেই ব্যাস। আরে বাপরে, মেঘ ডাকছে তো। তো বলতে বলতে শুরু হয়ে গেল দারুণ বৃষ্টি। ওরে বাপরে বাপ, এত জোর আওয়াজ! ও হো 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 হো, দারুণ বৃষ্টি, দারুণ, খুব মজা হবে আজকে ঘুমে। দেখো কি আনন্দ, ওরে বাপরে, বিশাল আনন্দ। তো দারুণ বৃষ্টি, এই ওয়েদারে একদম ঘুমটা অসাধারণ হবে আজ। কিন্তু ঘরের গরম এখনো কাটেনি।